সারা রায় বাহাদুর পরিবারের সামনে সুমনাকে মিথ্যে প্রমাণ করে দিল মায়া। অন্যদিকে অংশুমান আর সুমনার মধ্যে শুরু হলো ভুল বোঝাবুঝি। হ্যালো বন্ধুরা, এক পলকে একটু দেখা ধারাবাহিকের আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এক পলকে একটু দেখা ধারাবাহিকে আপনারা দেখতে পারবেন, দেখা যায় পুলিশ নন্দিনীকে গ্রেফতার করতে আসে। নন্দিনী তো ভয়ে কাঁদছিল। নন্দিনী বাড়ির সবাইকে বলছিল, আমি পুলিশ স্টেশনে যাব না, আমাকে প্লিজ বাঁচাও তোমরা। পুলিশ তো নন্দিনীর কোনো কথা শোনে না। পুলিশ বলে, আপনাকে আমাদের সাথে যেতেই হবে ম্যাডাম, আপনি যে অপরাধটা করেছেন সেটা অনেক গুরুতর। তারপরেই পুলিশ সবার সামনে বলে, thank you Mrs Sumana, আপনি তো আমাদেরকে মিসেস নন্দিনীর ব্যাপারে রিপোর্ট করেছিলেন, আপনার কারণেই আমরা মিসেস নন্দিনীকে ধরতে পারলাম। তখন সুমনা বলে, কিন্তু আমি তো আপনাদের ফোন করে কিছু বলিনি, আমি কেন নন্দিনীর নামে রিপোর্ট করতে যাব? বাড়ির সবাই এই কথা শুনে সুমনার উপর রেগে যায়। তারপরেই পুলিশ নন্দিনীকে ওখান থেকে নিয়ে পুলিশ স্টেশনে চলে যায়। তখন অংশুমানের মা কেঁদে কেঁদে অংশুমানকে বলে, অংশুমান তুই যা হোক করে নন্দিনীকে ফিরিয়ে নিয়ে আয়। এরপর দেখা যায় আঁচল সুমনাকে বলছে, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি সুমনা দিদি, সত্যি মায়া আমাকে ব্যবহার করেছে নিজের কার্যসিদ্ধির জন্য। আমি নিশ্চিত নন্দিনী গ্রেফতার হওয়ার পেছনেও মায়ার হাত রয়েছে, ও নিশ্চয়ই তোমাকে ফাঁসানোর জন্য এসব করেছে, আমাদের পরিবারকে ভাঙার চেষ্টা করছে ওই মায়া, আমাকে তুমি ক্ষমা করে দাও সুমনা দিদি। তখন সুমনা আঁচলকে বলে, আঁচল তুমি যে নিজের ভুল বুঝতে পেরেছো এটাই অনেক বড়। আমি শুধু তোমাকে এইটুকুই বলবো যে তুমি আমাদেরকে সাহায্য করো, তুমি মায়াকে জানতে দিও না যে তুমি ওর সাথে নেই, তুমি মায়ার সাথে থাকার নাটক করো আর ওর পরবর্তী পদক্ষেপের কথা জেনে আমাকে এসে বলে দাও, তাহলে আমরা আগে থেকেই সাবধান হতে পারবো। এরপর দেখা যায় সুমনা আর অংশুমান পুলিশ স্টেশনে চলে যায়। পুলিশ তো সেখানে নন্দিনীকে ছাড়তে চায় না। পুলিশ অংশুমানকে বলে, আপনি জানেন আপনার বোনের নামে কত জঘন্য কেস করা হয়েছে, ওনার নামে মার্ডার কেস রয়েছে, উনি তো অপরাধ করে দেশ ছেড়ে চলে যাওয়ার ব্যবস্থা করে নিচ্ছিলেন, যেটা একটা আরো বড় গুরুতর অপরাধ। তারপরেই পুলিশ ইন্সপেক্টর সুমনাকে thank you বলে। পুলিশ বলে, thank you Mrs Sumana, আপনার কারণেই আমরা নন্দিনীকে ধরতে পেরেছি, আপনি যদি ঠিক সময় আমাদের রিপোর্ট না করতেন তাহলে এটা কখনোই হতো না। এরপরে অংশুমান আর সুমনা বাড়ি চলে আসে। অংশুমানের মা অংশুমানকে বলে, তুই নন্দিনীকে ফিরিয়ে নিয়ে আসতে পারিসনি, উনি তো অনেক ভেঙে পড়েন। তখন অংশুমানের জেঠিমা সুমনার ওপর দোষ আরোপ করতে থাকে আর অংশুমান তো সুমনার ওপর রেগে যায়। তারপর দেখা যায় মায়া কীর্তনের দলকে নিয়ে এসেছে, রাধা কৃষ্ণর কীর্তন করাবে বলে। মায়া বাড়ির সবার সামনে নাটক করে বলে, আমি নন্দিনীকে ফিরিয়ে আনার জন্য ভগবানের কাছে প্রার্থনা করব, তাই কীর্তনের দলকে ডেকে এনেছি, রাধা মাধব যদি চায় তাহলে ঠিক নন্দিনী ফিরে আসবে। তারপরেই দেখা যায় নন্দিনী সত্যি বাড়ি ফিরে এসেছে। নন্দিনী তো ফিরে এসে মায়াকে ধন্যবাদ জানায়। নন্দিনী মায়াকে বলে, অনেক অনেক ধন্যবাদ ঠাকুমা, তোমার জন্যই আমি জেল থেকে ফিরে আসতে পেরেছি। নন্দিনী বাড়ির সবাইকে বলে, আজ আমি ঠাকুমার জন্যই জেল থেকে ফিরে আসতে পেরেছি, ঠাকুমার কানেকশন ছিল বলেই ওরা আমাকে ছেড়ে দিয়েছে, নয়তো তোমাদের বাড়ির বৌমা তো আমাকে আজ জেলে পাঠিয়ে ফাঁসি কাঠে চড়াতো। সুমনা তো বাড়ির সবার কাছে অনেক খারাপ হয়ে যায়। সুমনা এরপর অংশুমানের সাথে কথা বলতে যায়। সুমনা অংশুমানকে বলে, আমি জানি আপনার মনে হচ্ছে আমি দোষী, আমি নন্দিনীর নামে রিপোর্ট করেছি, কিন্তু বিশ্বাস করুন আপনি আমাকে, আমি নন্দিনীর নামে পুলিশের কাছে কোনো রিপোর্ট করিনি। তখনই অংশুমান সুমনাকে সুমনার ভয়েস রেকর্ডিং শোনায়। অংশুমান বলে, তাহলে এটা কি সুমনা, তুমি নিজে নন্দিনীর নামে পুলিশের কাছে রিপোর্ট করেছো আর এখন তুমি মিথ্যে কথা বলছো। অংশুমান সুমনাকে আরো বলে, অংশুমান বলে, সুমনা আমি ভেবেছিলাম আমরা দুজন সবসময় একসাথে সিদ্ধান্ত নেব, কিন্তু না, তুমি তো এখন একলা একলা সিদ্ধান্ত নিতে শুরু করেছো, তোমার কাছে তো এখন আমার কোনো দামই নেই। অংশুমান আর সুমনাকে ভুল বোঝে। দেখা যায় সুমনা নিজে নিজে বলছে, এটা কিভাবে হতে পারে, আমি তো নন্দিনীর নামে পুলিশের কাছে রিপোর্ট করিনি, তাহলে আমাকে এভাবে মায়া কি করে ফাঁসালো? তখনই সেখানে মায়া আসে। মায়া এসে সুমনাকে বলে, আরে আমি তো তোমাকে ফাঁসিয়েছি, এটা তো সত্যি কথা, আর কিভাবে ফাঁসিয়েছি সেটা তুমি জানো, এখনই দেখাচ্ছি। দেখা যায় মায়া তো সুমনার গলা করে কথা বলছে। সুমনা তখন রেগে বলে, তার মানে এইভাবে তুমি আমাকে ফাঁসিয়েছো মায়া? সুমনা তো মায়ার উপর প্রচন্ড রেগে যায়। আর এখানেই শেষ হয়ে যায় আজকের পর্বটি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় সুমনা কি বাড়ির সকলের সামনে নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবে? সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।